আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। সকালবেলা বাগানে গিয়ে দেখলাম কি সুন্দর আমার বাগানে দুইটা মিষ্টি কুমড়া ফুল ফুটেছে। প্রতিদিনই একটা একটা করে ফোটে, আজকে দেখলাম দুটোই ফুটেছে, তাই নিয়ে ফ্রিজে রেখে দিব। 2-3 দিনেরটা একসঙ্গে জমিয়ে বড়া করব। কার কার কাছে এরকম মিষ্টি কুমড়া ফুলের বড়া ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি সাজিয়েছি আমি পরপর দুই দিন মানে মিলানো গিয়েছি, মাঝখানে কয়েকদিনের ব্যবধানে, সেটাই শেয়ার করব। একটা ব্যর্থ অভিজ্ঞতা, আরেকটা হচ্ছে খুব মজা। যাই হোক, এই তো সকালবেলা একদম সকাল সকালেই চলে গিয়েছি, দুই বাচ্চাকে বাসায় রেখে গিয়ে দুজনেই আমি আর ওই যাচ্ছি। আমার পাসপোর্টের মেয়াদ শেষ, পাসপোর্টের কি বলে এটাকে রেনু করতে হবে, পাসপোর্ট রেনু করতে হবে, সেই জন্যই বের হয়ে গিয়েছি বাংলাদেশ এম্বাসি, মিলান বাংলাদেশ এম্বাসিতে যাচ্ছি। এসব জায়গায় যেতে না আসলে, বিশেষ করে বাংলাদেশের কোনো অফিসে যেতে গেলে আমার একদম তিক্ত অভিজ্ঞতা হয়, যেটা আমার কাছে একেবারেই ভালো লাগে না। কারণ আমরা হয়তো ইউরোপে আছি, কিন্তু অফিসের ভিতরের যে পরিবেশটা থাকে সেটা একদম বাংলাদেশি পরিবেশই থাকে। ওইখানে গিয়ে মানে খুব হেনস্থা হতে হয়। সবচেয়ে বড় কথা হলো এটা স্বস্তি পাওয়া যায় না। এখানে আমরা যে কোনো ইটালিয়ান কোনো অফিসে যাই বা পৌরসভায় যাই, যেখানেই যাই না কেন, সব কিছুর মধ্যে নিয়ম মাফিক থাকে, খুবই ভালো লাগে আমার কাছে অন্ততপক্ষে। এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি। আর আমার শহর থেকে খুব একটা বেশি সময়ও লাগে না যেতে, কিন্তু টাইম যদি বাস এবং ট্রামের টাইম টেবিলটা মিলে যায় তাহলে হলো। তো যাই হোক, এই তো কথা বলতে বলতে ট্রেনেও জন্য অপেক্ষা করছিলাম, বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি অবশ্য, চলে এসেছে। এখন ট্রেনে ওঠার পালা। দেখা যাক আপনাদের কাছে আমার ওই দিনের অভিজ্ঞতাটা শেয়ার করব। যদিও খুব ভালো করে ভিডিও করতে পারিনি বা ভিডিও করিনি, কারণ ওখানে ভিডিও করার মতো আসলে পরিবেশই নেই, এই জন্য হয়নি। তো এই তো আমি আর ওই বসে গেছি, শুধু যে আমরা দুজন তা না, আমাদের সাথে আরেকজন কি বলে আমাদের সঙ্গী আছে, সফর সঙ্গী। এসির মধ্যে কি সুন্দর ঘাস ফড়িংটা বসে আছে, ভালোই হয়েছে। বেশ অনেকখানি সময় তাকে নিয়ে কাটিয়েছি, তার সঙ্গে খেলা করেছি। ছোটোবেলায় এরকম ঘাস ফড়িংয়ের কিন্তু পাখা দুটোতে ধরতাম, যেহেতু সে কোনো হানিকারক না, মানে কামড় টামড় দেয় না, এই জন্যই ধরতে পেতাম। আর এটা একেবারেই ছোট একটা বাচ্চা ছিল, একদম ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমি আবার একটু ভিডিও করে নিচ্ছি, কারণ আমার বাচ্চাগুলি যেহেতু সঙ্গে ছিল না, দুইটা থাকলে তো একটা লাফ দিত। প্রথম অবস্থায় পোকার নাম শুনলেই ভয় পায়, এরপরে যখন দেখে তখন আচ্ছা ঠিক হয়ে যায়। এই তো যাচ্ছি, মিলানো যাওয়ার কাজ শেষ। ওইখানে অভিজ্ঞতাটা খুবই খারাপ হয়েছে, যেই উদ্দেশ্যে গিয়েছিলাম কাজ হয়নি।
এই আর কি, ওইখানে আর ভিডিও করিনি। আর এটা হচ্ছে রিসেন্টলি, মানে এটা মনে হয় গত দুদিন আগে আবার মিলানো গিয়েছিলাম দোমোতে। আমার হাজব্যান্ডের বন্ধুর ফ্যামিলি এসেছে ইংল্যান্ড থেকে, তো ওদের সঙ্গে দেখা করার জন্য। আর মানে আমার হাজব্যান্ডের বন্ধুটা এসেছে প্রায় মনে হয় 10 বছর পর আমার তার সঙ্গে দেখা হয়েছে, তো আমরা চলে গিয়েছি। এই তো কিছুক্ষণ অপেক্ষা করার পরে ভাবিও আসলো। ভাবি দুর্ভাগ্যবশত ভাবি পায়ে ব্যথা পেয়েছে আজকে, এই জন্য। এই যে ভাবির মেয়ে, ভাবির আবার তিন, মানে ভাই ভাবি তাদের তিনজন বাচ্চা। বড় মেয়েটার নাম হচ্ছে আলিফা। ও আমি যখন ইটালিতে আসি তখন ওর বয়স ছিল মাত্র 3 বছর। সেই আলিফা মাশাআল্লাহ এখন অনেক বড় হয়ে গিয়েছে, ভালো লাগলো। আর আমার হাজব্যান্ড একদম গলায় জড়িয়ে ধরে এতদিন পরে, কারণ এক সময় তারা যখন ব্যাচেলার ছিল, আর এই ভাবি বাসায়ও থাকতো, অনেক দিন থেকেছে যখন ব্যাচেলার ছিল, মানে বিয়ে করেছে বউ আসেনি, এইখানে বলে ব্যাচেলার। তো যাই হোক, তাদের সঙ্গে খুব ভালো, আমার বিয়ের আগে থেকেই তাদের সঙ্গে সম্পর্ক থাকতো, ই করতো। এই যে সব আন্ডা কাছে, এটা ভাবির সবচেয়ে ছোটো মেয়ে। আমার বড় মেয়ে ছোটো মেয়ে দুজনকেই দেখিয়ে যাচ্ছে। অনেক দিন পরে ভাবির সঙ্গেও দেখা হলো, বেশ কিছুক্ষণ সময় ভালোই কাটালাম। ভাবিরা এখনও ইটালিতে এই আছে, তারা আজকে মনে হয় মেবি ভেনিসে গিয়েছে। একদম বিকাল বিকাল গিয়েছি তো ভালোই হয়েছে, সন্ধ্যার সময়টা অনেক ভালো সময় কাটিয়েছি। কিন্তু তাড়াতাড়ি চলে আসতে হয়েছে, কারণ বাসে ট্রেনে টাইম টেবিল মেনটেন করতে হবে, মেট্রো টাইম টেবিল মেনটেন করতে হবে, এই জন্য। তো আজকের ভিডিওটা কার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। বন্ধুত্বের সম্পর্ক সারা জীবন বেঁচে থাকুক, কারণ জীবনে হয়তো অনেক সঙ্গী পাওয়া যায়, কিন্তু চলার পথে অনেক সঙ্গী পাওয়া যায়, একজন ভালো বন্ধু পাওয়াটা ভাগ্যের ব্যাপার আমি মনে করি, আমার কাছে এটা মনে হয়। কারণ বন্ধু, অরিজিনাল বন্ধু সব কেউ জীবনে এক দুইজন হয় যদি ভাগ্যবান থাকে। তো ওই দোমোতে এক বাঙালি ভাইয়ের কাছ থেকে এই খেলনাগুলি কিনছিল। বিদায় নেব আজকে, কার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।